2024 শেষ হতে আর মাত্র হাতে 2 দিন আছে, আর 2 দিনের আগেই আমার হাতে দেখতে পাচ্ছ 2025-এর ক্যালেন্ডার। তো আমি এখন আনবক্সিং করে তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো, 2025 হ্যাপি নিউ ইয়ার।
একজন পুরুষকে জিজ্ঞেস করা হলো যে আপনার জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ মহিলাকে? সে হালকা করে হেসে বলল, আমার স্ত্রী। অপরজন একটু আশ্চর্য হয়ে বললেন, বাকিরা তো সবাই মা বলছে। এবার সেই পুরুষটি বললেন, হ্যাঁ, অনেকেই বলতে পারে মা, তবে আমার মতে সে তো আমার মা, সে আমাকে জন্ম দিয়েছেন, তিনি তো আমাকে ভালোবাসবেন, তার সাথে তো আমার রক্তের সম্পর্ক, তার পেট থেকে আমার জন্ম। তবে আমার স্ত্রী, তার সাথে তো আমার কোনো সম্পর্কই ছিল না, তাও সে আমাকে ভালোবেসে আমার পাশে দাঁড়িয়েছে।
পুরুষ কখনোই বলবে না সে তোমাকে ছেড়ে দেবে, কিন্তু হ্যাঁ, সে পরিস্থিতি এমন তৈরি করবে তুমি বাধ্য হবে সে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে।
পুরুষরা কম কথা বলা সুন্দর, মেয়েরা বেশি কথা বলা সুন্দর। পুরুষ যদি বেশি কথা বলে, আপনাদের দেখতে ভালো লাগবে? আপনারাই বলেন, পুরুষ যদি সারাক্ষণ পটার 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 করতে থাকে দোকানে আইসা, আপনি কি বলবেন? যা তো, এত কথা কি? কথা বলেন ঠিক কি না? তবে কম কথা বলা পুরুষের অলংকার, একটু বেশি কথা বলা নারীদের অলংকার। ঠিক আছে না? আজকে থেকে ঘরে যাইয়া বউরে কোনো বকা দিবেন নাকি? এত জ্ঞানের জ্ঞানের করো কেন? বলা যাবে? স্যার, যারা বিয়ে করছেন হাত তুলেন। এই স্যার, অনেকে কিন্তু হাত তুলতেছে না। যারা বিয়ে করছেন হাত তুলেন। আজকে থেকে আর বলবেন জ্ঞানের জ্ঞানের করেন কেন বলবেন? মনে থাকবে তো ইনশাআল্লাহ। শুনেন, বউদেরকে বলতে দিবেন, আপনারা শুধু শ্রোতা হয়ে শুনতে থাকবেন। ওই বউয়ের অন্তর আপনার ইজ্জত বেড়ে যাবে, ভালোবাসা বেড়ে যাবে, মায়া বেড়ে যাবে। এই ফরকিয়া আছে না, ফরকিয়া বলেন না? এই পরকিয়ার হাজারটা কারণের অন্যতম কারণ কি জানেন? মা বোনেরা মনের কথা চাপায় রাখতে পারে না, বলার মানুষ খুঁজে পায় না। এখন আপনারা যখন বলতে যায়, আপনি দপ দপ তিন চারটা ধমক দিয়ে বসায় রাখেন, ওইটা জমতে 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 তখন শয়তানে ভর করে। তখন এই মনের কথা হালকা করতে করতে কোনো না কোনো বন্ধু, কোনো না কোনো ফেসবুক ফ্রেন্ড বন্ধু হিসাবে মনের কথা হালকা করার জন্য শয়তানে ভর করে কাজটা করায়। এক সময় সেটা পরকীয়া হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সেজন্য একটা সংসারের জন্য স্বামীরও দায়িত্ব আছে, স্ত্রীরও দায়িত্ব আছে। দোনোটা বরাবর হলে সংসার সুন্দর হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন।